কেবার কপাল কুলে গেল শেখ হাসিনার শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে সিন রাশিয়া এবং জাতিসংঘ হঠাৎ করে শেখ হাসিনাকে জন্য দিলেন চরম সুসংবাদ ফেসে যাচ্ছেন ডক্টর ইয়ুনাস এবং তার সমন হঠাৎ করেই কেন দর্শক কপাল কুলে গেল শেখ হাসিনার কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন ঠেলার নাম বাবাজি আর মাইরের উপর ওষুধ নাই হাত কত লম্বা সেটা কিন্তু টের পাইছে আজকে দ্বিতীয়বার আমি নিজেও জানতাম না আজকে এই নিউজে দেখে আমি একটু আশ্চর্য হয়েছি তার মানে কতটা গোছালুভাবে আজকে আমরা সেটার প্রমাণ দিছি এখন সময় মতো অ্যান্সার দিছে এই অ্যান্সারটা দরকার ছিল এটার পরে হয়তো আর বড় ধরনের ঘটনা ঘটবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করতে গিয়ে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে রায় দিয়েছে দেশটির আদালত অনেক অংশে সফল কিন্তু এক বছর পর আইসা আজকে অনেক অংশে সফল আরো কিছু সুখবর আমাদের সামনে হাত ছানি দিচ্ছে দ্বিতীয় হচ্ছে আমাদের সেনাপ্রধান ও জয়বাংলা হওয়ার পর সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন এই সেনাপ্রধান জয় বাংলা হবে বিএনপি হবে একটি বিপ্লবী সরকার বন্ধ হয়ে যাবে বাংলাদেশের সংবিধান তৈরি হবে নতুন বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা আর ওই বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বন্ধ হয়ে যাবে চুপুর দরজা বন্ধ হয়ে যাবে তিনি চেয়েছিলেন সেনা প্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনা প্রধান পদে বসাতে যে কথা সেই কাজ

আমরা ঐক্যবদ্ধ হবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিন মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার সবাই ইতিমধ্যে ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে

সেনা যতই প্রধান বিচারপতির সাথে চব্বিশের যোদ্ধা এবং ডক্টর ইউনুস সরকারের বিবৃতিতে ভিভিনুর যেভাবে গ্লোরিফাই করা হয়েছে এই ভিভিনুরের উপর এইভাবে হামলা করে একটা দল বাংলাদেশের রাজনীতি করবে বা ওই হামলার জন্য যারা দায়ী তারা এটা হতে পারে এটা সায়েন্সের সাথেই যায় না সায়েন্স হচ্ছে এই দল রাজনীতি থাকবে না সরকার যাই করুক না কেন সাপোজ আমরা যদি প্রথমে ধরে নিই যে ঠিক আছে না সরকার নিষিদ্ধ করলো না জাস্ট অপরাধীদের শাস্তি দিলো কিন্তু না তাতে লাভ নেই জনগণ নিষিদ্ধ করে ফেলেছে জাতীয় পার্টি বিষয়ে এই বিভিন্ন উপর হামলার ফলে এমন একটা পারসেপশন তৈরি হয়েছে জাতীয় পার্টি হচ্ছে নিষিদ্ধ এটা পিপলস পারসেপশন অর্থাৎ এদের কোনো কার্যালয় থাকতে পারবে না এদের কার্যালয় যেখানেই পাবা আগুন দিয়ে ধরিয়ে দেবা এদের নেতা যেখানেই পাবা হাত পা ভেঙে দেবা উত্তম মাধ্যম দেবা মায়ের দেবা এটা জামাত চরমনাই এনসিপি আহ এদের একটা পার্সেপশন তৈরি হয়ে গেছে তো এই জায়গায় জাতীয় পার্টি নিষিদ্ধ বলা যায় আচ্ছা সাপোজ ধরেন জাতীয় পার্টি নিষিদ্ধ করল না আগামী ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেলো আপনি কি মনে করেন এদেরকে নির্বাচনে কেউ দাঁড়া দেবে পিটি এদের হাত ভেঙে দেবে আওয়ামী লীগ জাতীয় পার্টি এই দুই দলকে নির্বাচনে আসতে দেওয়া মানে মারামারি হয়ে নির্বাচন পাঞ্চাব হয়ে যাওয়া এখানে এখানে সবথেকে বড় করেছে বিএনপি কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ এটা হয়ে গেছে জনগণের মাধ্যমে যেমন আওয়ামী লীগ তো আসলে পাশাগাছ নিষিদ্ধ হয়েছিল কিন্তু ফর্মাল আইনি ভিত্তিতে পরবর্তীতে এসেছিল কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল পাঁচ আগস্ট জনগণ নিষিদ্ধ করেছিল মানে আওয়ামী লীগ যেখানেই যেখানে আওয়ামী লীগের অফিস থাকবে না আওয়াম লীগ ছবি থাকবে না আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না এটি তো পাঁচ হয়েছিল ঠিক তো জাতীয় পার্টি উপর বিভিন্ন পর এরা কার্যত নিষিদ্ধ হয়ে গেছে এখন এই যে জনগণের পারসেপশন নিষিদ্ধ জনগণ ওদেরকে জয় বাংলা করে দিবে যেখানে পাবে মাইটটি দিবে অফিস টফিস আরো ভেঙে চলে চুরমান করে দিবে আর কয়েকটা মাইটটি দিলে তারপরে এক পর্যায়ে দেখবেন যে সরকার দ্রুত না হলে একটু সময় নিয়ে হলো জাতীয় পার্টি নিষিদ্ধ করে দিতে বাধ্য হবে এটা একটা দিক অর্থ জাতীয় পার্টি নিষিদ্ধ এটা মাস্ক আপনি ধরে নিতে পারেন জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে গেছে এখন আইনি ঘোষণাটা বাকি গেজেট প্রকাশটা বাকি গেজেট যদি না হয় জনগণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ বেরোক না এখন বিএনপি কিন্তু জাতীয় পার্টিকে চায় বিএনপি তো আওয়ামী লীগকেও চেয়েছিল কিন্তু লাভ হয়েছে আওয়ামী লীগ থাকাটাও বিএনপির জন্য বিএনপির নেতারা ওই বিরানী সাহেদরা দেখেছেন না ইসমান শাহেরা বিভিন্ন লেখা লিখছে যে জাতীয় পার্টি থাকলে এই লাভ জাতীয় পার্টিকে এই কারণে সরাতে চায় জামাত এনসিপি বিএনপির জন্য এটা খুব ক্ষতিকর নানান কথাবার্তা বলছে আরে ভাই এর চেয়ে জাতীয় পার্টির বড় সমীকরণ বিএনপির জন্য ছিল আওয়ামী লীগ থাকা কারণ আমরা যে কথাটা বলি রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে আপনার ভোটের মাঠে তো আপনাকে বলতে হবে ভাই আমি খারাপ না ও আর খারাপ ওরে ভোট দিবেন আমাকে ভোট দিবেন এখন আওয়ামী লীগ বিএনপির খারাপ এই কথাটা বলার একটা জায়গা ছিল বিএনপি এবং আওয়ামী লীগ থাকলে খুব সহজে বিএনপি ক্ষমতা আসতে তখন কিন্তু জামাত এতটা হাইলাইটেড হতো না তবে আওয়ামী লীগটা রাখাটা বিএনপির জন্য আরো বেশি জরুরি ছিল সে আওয়ামী লীগ কি রাখতে পারেনি এই জন্যই তো মির্জা ফখরুল বলছেন কোন দল নিষিদ্ধের পক্ষে আমরা ওই আওয়ামী লীগ নিষিদ্ধ এটা আমাদের সাথে কনসার্ন না নানান কথাবার্তা বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঠেকাতে নানান চেষ্টা করেছিল কিন্তু বেড়েছে বরং এটাকে পরে স্বাগত জানাতে বাধ্য হয়েছে বলতে বাধ্য হয়েছে বিএনপি যে না আওয়ামী লীগ নিষিদ্ধ আমরা তো এটাই চেয়েছিলাম অথচ তারা কিন্তু এটা চায় নাই ঠিক তদ্রুপ জাতীয় পার্টিকে নিয়ে এখন যত হিসাব নিকাশ করুক দেখবেন যে নাকানি জুবানি নাকে খত দিয়ে বিএনপি বলবে আরে ভাই জাতীয় পার্টি নিশ্চিত এটা তো আমরা চেয়েছিলাম এটি ঠিক আছে অতএব বিএনপি যতই জাতীয় পার্টিকে রক্ষা করতে চেষ্টা করুক এটা পারবে না সেনা প্রধান জনগণের কাছে ভিলেন হয়ে গেছে বিভিন্ন রূপের হামলাটা করেছে সেনা বাহিনী জাতির কাছে সেনা প্রধান হয়ে গেছে তো বাংলাদেশে যে এখন বাস্তবতা তাতে কেউ জনগণের কাছে ভিলেন হয়ে সে অস্ট্রেলিয়া জুড়ে টিকে থাকতে পারবে না পাঁচ আগস্টের পর অস্ট্রেলিয়া জুড়ে খামখেলি করে টিকে থাকার বাস্তবতা শেষ হয়ে গেছে অর্থাৎ ট্যাঙ্কের জোরে সেনাপ্রধান টিকতে পারবে না সেনাপ্রধান ও জয় বাংলা হওয়ার পথে সেনাপ্রধান জয়াল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আমাদের বাসভবনে যান একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা এবং আমিও একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে কারণ একই সঙ্গে সেনা প্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামান গেলেন ডক্টর ইউনুসের বাসায় এবং কোনো মতেই এটা কাকতালিয়ে হতে পারে না হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামুর হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনুসের কাছে ইনফর্ম করার জন্য এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন আপনার খেয়াল আছে যে ওয়ান ইলেভেন কিন্তু এভাবে হয়েছিল ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন যে দুই হাজার ছয় সালের আড়াইশে অক্টোবর লোকই বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতে লোকদেরকে পিটিয়ে হত্যা করেছে আইন শৃঙ্খলা খারাপ বাসে আগুন রাস্তাঘাটে বিশৃঙ্খলা তখন তৎকালীন সেনাপ্রধান মনি আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি আজ জামাতে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন আপনি পারবেন না এবং তারপরে কিন্তু এই ফকরুদ্দিন মহিউদ্দিন সরকার আসে এবং ওয়ান হয় তো এখনো কিন্তু সেই সেম সিচুয়েশন চারদিকে মারামারি হানাহানি বিভিন্ন মার খেলো তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল চট্টগ্রামে গন্ডগোল সব জায়গায় এরকম গন্ডগোল তো এখন যদি একটা দুর্বল সরকার ইউনুস সরকারটা দুর্বল সরকার আছে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে কোনো কিছু ঠিকমতো চলতেছে না তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ আপনি ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করেন আপনাকে আমরা চাই না সরকারকে চাপ দেয় সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে তাই না তো এই কারণেই শুধু আমারই না অনেকে চিন্তা ছিল যে এই দনরা আলোচনা হলেও হতে পারে আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে আপনার জানেন যে প্রধান বিচারপতি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধকার কিভাবে হবে মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতা ভিত্তিতে হবেন ইত্যাদি তো হয়তো বা জানেন ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমন ভাবে করুন যাতে এই ইউনুস সরকার নির্বাচন সময় না থাকে যাতে অন্য একজনের অধীনে তিন মাসের জন্য একটা সংগঠিত হয় যে সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ক্ষমতা ন্যস্ত করতে পারতে হয় এরকম একটা কথা তিনি বলতে পারেন এবং অনেকে বলতেছেন যে সেনা প্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া কিন্তু তিনি দেখা করেছেন যে তিনি করেছেন কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের কোনো কন্ট্রোল নাই এটা তো আপনারা সবাই জানেন আপনারা এও জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনুস আলী নিরাপত্তা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে যে কথা সেই কাজ এই খবর টের পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনুসের অফিসে এখন ইউনুস সাইন দিলেই কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসান তিনি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন কিন্তু সেই সুপারিশপত্র টানা এক মাস ধরে ডক্টর ইউনুসের অফিসে পড়ে রইল তিনি সাইন করলেন না তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইলো না যে আসলে এই ল্যাপটেন্ট জেনারেল কামুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক তো জেনারেল ওয়াকার পারলেন না কামুল তার পথে সরিয়ে এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হলো সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে এবং সেই বরখাস্তের যে পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপুর সইয়ের জন্য কারণ সেনাপ্রধানকে সরাতে হলে রাষ্ট্রপতি সই প্রয়োজন হয় এবং রাষ্ট্রপতি দত্ত থেকে এটা লিক হয়ে গেল যখন তখনই মার্কিন দূতাবাস এবং বিএনপি বললো যে না আপনারা সেনাপ্রধানকে সরাতে পারবেন না তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে না হলে কিন্তু ওয়াকার উদ্যামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি আমাকে সরকার চায় না যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে বা শেষ পর্যন্ত সরকারের সেই উদ্বেগ সফল হয়নি সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন এখন সেই থেকেই সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকার একটা সম্পর্ক ভালো না এবং যখন ওয়াকার দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে সেই একই সময়ে লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসান তিনি দেখা করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ভিপি নুরকে যে মার দিল সেনাবাহিনী এতে ডক্টর ইউনুস খুবই ক্ষুব্ধ এবং সবাই কথা দিয়েছেন যে নূরের পর যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে একটি বিচার তদন্ত কমিশন গঠন করবেন এবং এই কারণেই ডক্টর ইউনুস ডাক দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কামুল হাসানকে এবং তার সঙ্গে কথা বলেছেন যে কেন হামলা হলো কি হামলা হলো কারা কারা জড়িত এসব বিষয় তদন্তে সহযোগিতা করার জন্যই ডক্টর ইউনুস এই লেফটেন্ট জেনারেল কামুল হাসানকে ডেকেছেন তবে দর্শক জেনারেল ওয়াকার যে কারণে এই প্রধান বিচারপতির সঙ্গে দেখা কেন পরিস্থিতি কিন্তু ভালো না পরিস্থিতি খুবই খোলাটে খুবই অস্থির যে কোনো সময় কিন্তু কিছু একটা ঘটে যেতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বর্তমানে স্থানীয়দের সংঘর্ষ চলমান রয়েছে যেই সংঘর্ষ গতকাল রাতে হয়েছে এবং সেই একই সংঘর্ষ আজকে দুপুরের পর থেকে এখন পর্যন্ত চলমান আছে এত বড় নৃশংস একটা ঘটনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটতে যাচ্ছে বা ঘটেছে বা ঘটতেছে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে না পুলিশ গেছে না সেনাবাহিনী গেছে অথচ জানলে অবাক হবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে হাটহাজারি থানা এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাত্র আট কিলোমিটার দূরে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট মানে এত কাছাকাছি একটা বিশ্ববিদ্যালয়ের এত কাছাকাছি একটা পুলিশ থানা এত কাছাকাছি একটা ক্যান্টনমেন্ট সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এত বড় একটা ঝামেলা চলতেছে স্থানীয়দের সাথে অথচ সেইখানে না সেনাবাহিনী গেছে না পুলিশ গেছে পুলিশ উল্টো বলতেছে যে ওখানের পরিস্থিতি ঘোলাটে এবং কন্ট্রোলের বাইরে চলে গেছে এই আপনারা মানে বসে বসে আঙুল চুষতেছে সেই পুলিশ বসে বসে আঙ্গুল চুষতেছে এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন সেই প্রশাসন শিক্ষার্থীদের এবং স্থানীয়দের মধ্যে ঝামেলা চাচ্ছে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আপনি কয়টা রাইফেল দিচ্ছেন কয়টা বুলেট দিচ্ছেন যে সেই ফাঁকা গুলি দিবে তারপরে স্থানীয় জনগণ জনগণ বলবো না স্থানীয় সন্ত্রাসীরা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু মানে নর্মাল হওয়ার চেষ্টা করবে কয়টা রাইফেল দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কি করছেন ইন্টারিম সরকারের চেয়ারে বসে বসে কি করছেন আমি বলবো না কে দোষী এখানে সেইটা দেখার এখন সময় নাই যে শিক্ষার্থীরা দোষী নাকি স্থানীয়রা দোষী সেটা এখন দেখার সময় নাই এখন সময় হচ্ছে এই ঘটনা সম্পূর্ণ কন্ট্রোলে আনা অথচ সেই ইন্টারিম সরকার বসে বসে আঙ্গুল চুষছে এত কাছাকাছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এত কাছাকাছি থানা তার এত কাছাকাছি ক্যান্টনমেন্ট হওয়া সত্ত্বেও সেখানে না আর্মি গেছে সেখানে না পুলিশ গেছে তাহলে এই সংঘর্ষ কারা নিয়ন্ত্রণে আনবে চট্টগ্রামের সংঘর্ষ কারণ নিয়ন্ত্রণ নেবে আপনি ইন্টারনেট সরকারে বসে কারবাছালাচ্ছেন অথচ দেশে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে নির্ষংসহ হত্যাকাণ্ডর মতো ঘটনা ঘটে যাচ্ছে ইন্ট্রিম সরকার ব্যর্থ সিলেটের সাদা পাথর চুরি হচ্ছে ইন্ট্রিম সরকার বলতেছে আমরা উপদেষ্টা বা আমরা সরকার থেকে ব্যর্থ যে আমরা সাদা পাথর লুট করতে পারছি না ভেপিনুর উপর হামলা করছে উপদেষ্টা মানে সরকারি লোকজনই বলতেছে সরকারের দায় নিতে হবে এই ব্যাপারে এই ব্যাপারে সরকারকে দায় নিতে হবে যে বলতেছে সেই এই সরকারের একজন উপদেষ্টা এবং সরকার উপদেষ্টা বলে যে এই ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আপনারা কার ফালাতে এই চেয়ারে বসছেন হ্যাঁ আপনাদেরকে এর জবাব করতে হবে আগামী নির্বাচনের পরে ঠিক আপনারা যখন ক্ষমতাচ্যুত হবেন

এরপরে আরেকটা দলকে করো কেন আমাদেরকে এগুলো করতে হবে আমরা জুলাইয়ের চব্বিশের গণঅভ্যুত্থানেই তো স্পষ্ট সার্টিফিকেট দিয়েছি যে এই গণঅভ্যুত্থানের বিরোধী সকল দোষরা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না আর যারা এই গণঅভ্যুত্থানের পক্ষে ছিলেন বিপ্লবের পক্ষে ছিলেন তারাই আগামী রাজনীতি করবে তারপরেও কেন কেন ইন্টেরিয়াম আমাদেরকে এখনো রক্ত ঝরাতে হচ্ছে এখনো আপনাদের প্রোটেকশন নিয়ে তারপরে এখন ওই পার্টিগুলো ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে জাতীয় পার্টির কি এমন শক্তি কি এমন স্বাদ যারা আওয়ামী লীগের সাথে হাতাত করে তারপরে চব্বিশটা ঘন্টা তাদের দিনাতিপাত করেছে কখনো সরকারের থেকে কখনো সরকার এবং বিরোধী দল উভয় থেকে আবার কখনো সিট সমাজতা করে তারপরে নির্লজ্জ বেহায়ের মতো তারা সেই সময় রাজনীতি করেছে এখন আবার তারা রাজনীতি করতে চায় তাদের ছচ্ছায়া করতে চায় কেন করতে চায় কিভাবে করতে চায় আমি তো সবসময় বলেছি বাংলাদেশের একটা বিষয়ে আমাদের ইউনিটি হওয়া দরকার সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে দোষর যারা অন্যায় করেছে তাদের ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে তাদের ইস্যু আসলে আমরা আর কোনো দলাদলি থাকবে না সেখানে বিএনপি হোক জামাত হোক অন্যান্য রাজনৈতিক দল হোক সমমনা সবাইকে ভূমিকা পালন করতে হবে দেশের পক্ষে মানুষের পক্ষে মানবতার পক্ষে কিন্তু অত্যন্ত অবাক হচ্ছে আমরা যে আমাদের এই বাংলাদেশে এখনো এই জাতীয় পার্টিকে নিয়ে আমাদেরকে কথা বলা হচ্ছে আমি আন্তরিকভাবে দুঃখিত গত দুই দিন নেটের বাহিরে থাকায় আপনাদেরকে যথাসময়ে এই জাতীয় পার্টির বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাইনি কিন্তু আমি যখন সুযোগ পেয়েছি সাথে সাথে এসে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি দিয়ে বলতে চাই এই জাতীয় পার্টির আজকে নিষিদ্ধ করতে হবে এবং এই নিষিদ্ধের সৈনিক হিসাবে আবুদের রক্তের কারণে বাংলাদেশের চব্বিশে গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার স্প্রিট যেভাবে তৈরি হয়েছে আজকে এই ভিপি নুরুল নুরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে করতেই হবে করতেই হবে আমাদের দলের মধ্যে ভিন্নতা থাকতে পারে মতের মধ্যে ভিন্নতা থাকতে পারে আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে কিন্তু আমরা এই আদর্শে একমত যে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে কোনো জায়গায় কোনো অবস্থায় যারা অন্যায় করেছে তাদেরকে সুযোগ দেয়া যাবে না যাবে না যাবে না এবং আওয়ামী লীগের দোষকদের কোনো সুযোগ দেয়া যাবে না আমি সরকারকে বারবার অনুরোধ করছি আপনারা এখনই এই মুহূর্তে যদি ভালো চান তাহলে আপনাদের এখন উচিত হবে জাতীয় পার্টিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা এবং বিপিনুল হক নুর সাহেব সহ যে সকল ছাত্র ছাত্রী দেশ মানে দেশের পক্ষের মানবতার পক্ষের মানুষরা আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন সময় রক্ত ঝরিয়েছে তার চূড়ান্ত তদন্ত করে দোষীদের বিচার অবশ্যই করতে হবে অবশ্যই করতে হবে আমি বারবার বলেছি যে আমাদের এই ষোলো বছরের জঞ্জাল কিন্তু দূর হয়নি আওয়ামী লীগ চলে গিয়েছে শেখ হাসিনা চলে গিয়েছে কিন্তু শেখ হাসিনা রেখে যাওয়া সন্তানরা তো সব জায়গা থেকে যায়নি শুধু দেশকে শান্ত রাখার স্বার্থে আমি সচরাচর গতানুগতিক ধারায় বক্তব্য দেই না আমি চাই এদেশের সকল বাহিনী এদেশের সকল পুলিশ এদেশের সকল প্রশাসন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব কিন্তু আপনাদেরকে ভাবতে হবে ঐক্যবদ্ধ কার সাথে হব। আওয়ামী লীগ জাতীয় পার্টি আমরা ঐক্যবদ্ধভাবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে এবং আপনাদেরকেও বুঝতে হবে যদি আপনাদের চাকরি বাকরি আপনাদের দেশপ্রেম এবং দেশের জন্য কাজ করতে চান তাহলে আপনাদেরকে এই চব্বিশের গণভ্যুত্থানের বিপ্লবকে ধারণ করে পথ এগিয়ে নিয়ে যেতে হবে হতে পারে আপনি বিএনপি মাইন্ডেড থাকেন জামাত মাইন্ডেড থাকেন কিন্তু চব্বিশের সাথে গাদ্দারি করবেন না সে আর্মির পার্সোনের পার্সন হন বিজিবির পার্সন হন আপনার র্যাবের পার্সন হন প্রশাসনের পার্সন হন প্রিয় ভাইরা চব্বিশ বিরোধী মতাদর্শ পোষণ করে বাংলাদেশে আপনারা কোনো কাজ করতে পারেন না পারবেন না এ কারণে আমি অনেক সময় চেষ্টা করি আমাদের সকলের মধ্যে এই ধরনের মানে নতুন নতুন করে ইস্যু তৈরি করে বিপদ বাংলাদেশের জন্য না আনার চেষ্টা করি আমি চেষ্টা করি শান্ত রাখার আজও বলছি আমাদেরকে এই দেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে শান্ত থাকতে হবে একটি তৃতীয় গোষ্ঠী আমাদের পিছন থেকে উঠে পড়ে লেগেছে তারা যে কোনো মূল্যে আমরা আমরা কামরা কামলি করলেও তারা শান্তি পায় আমাদের দেশের বাহিনী সহ বিভিন্ন মানুষদের মধ্যে অশান্তি সৃষ্টি হলেও তারা শান্তি পায় আবার আমাদের মধ্যে অনক্ষ দেখলেও তারা শান্তি পায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করতে গিয়ে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে রায় দিয়েছে দেশটির আদালত পাশাপাশি মার্কিন আপিল আদালত যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য রয়েছে এমন দেশের ওপর তথাকথিত পাল্টা শুল্ক আরোপকে অবৈধ বলেও উল্লেখ করেছে এ খবরে বিশ্বের অনেক দেশ আশা প্রকাশ করেছে মার্কিন অতিরিক্ত শুল্কের এই নীতি বন্ধ হবে বিস্তারিত শাহাদা জুফাতের রিপোর্টে দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে একের পর এক কঠোর সব সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প যার মধ্যে বিভিন্ন দেশের রপ্তানি পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ সবচেয়ে বেশি আলোচিত শত্রু কিংবা মিত্র দেশ বাদ যায়নি কেউই এই তালিকায় রয়েছে বাংলাদেশও ট্রাম্পের এই সিদ্ধান্তে যখন বিপাকে বিশ্বের বেশিরভাগ দেশ তখন তার বিরুদ্ধে রায় দিয়েছে দেশটির আদালত যেখানে বলা হয়েছে শুল্ক আরোপ করতে গিয়ে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতার অপব্যবহার করেছেন ট্রাম্প আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে শুধু তাই নয় যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য রয়েছে এমন দেশের উপর হঠাৎ করে তথাকথিত পাল্টা এই শুল্ক আরোপকে অবৈধ বলেও উল্লেখ করেছে আদালত পাশাপাশি চলতি বছরের মে মাসে আন্তর্জাতিক বাণিজ্য আদালতের একটি রায়ও বহাল রেখেছে আমেরিকান ফেডারেল আদালত যেখানে ট্রাম্প যুক্তি দেখিয়েছিলেন তিনি জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইনের অধীনে এই শুল্ক অনুমোদন দিয়েছেন যা প্রত্যাখ্যান করেছিল আন্তর্জাতিক বাণিজ্য আদালত ট্রাম্পের শুল্ক আরোপের বিরুদ্ধে আদালতের এই রায়কে ইতিবাচক হিসেবে দেখছেন অন্যান্য দেশগুলো তাদের আশা খুব শীঘ্রই অতিরিক্ত শুল্ক নীতি বন্ধ করবে ওয়াশিংটন এরপরে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে তাহলে বাংলাদেশও কি সুখবর পেতে যাচ্ছে তবে মার্কিন আদালত এখন পর্যন্ত ট্রাম্পের আরোপিত শুল্ক স্থগিত করেনি বরং তারা বলছে এটি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত বোহাল থাকবে এই সময়ের মধ্যে সরকারকে আপিল করার সুযোগ দেয়া হয়েছে যুক্তরাষ্ট্রের আদালত বলছে ডোনাল্ড ট্রাম্প যেভাবে বিশ্বব্যাপী শুল্ক আরোপ করেছেন সেই ক্ষমতা তাকে দেয়া হয়নি নিম্ন আদালতের এই সিদ্ধান্তকে সাত চার ভোটে সমর্থন করেছেন আপিল আদালত আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন ব্যবহার করে ট্রাম্প যে শুল্ক নীতি গ্রহণ করেছেন এই আইনে প্রেসিডেন্টকে এত ক্ষমতা প্রদান করা হয়নি এদিকে তাৎক্ষণিকভাবে ট্রাম্প আপিল আদালতের রায়ের সমালোচনা করেছেন রায় ঘোষণার কয়েক ঘন্টা পরেই ট্রুথ সোশ্যালে লিখেছেন এই রায় অত্যন্ত পক্ষপাত দুষ্ট এবং দেশের জন্য বিপর্যয়কর এই রায় যদি বহাল থাকে তাহলে এই সিদ্ধান্ত আক্ষরিক অর্থেই মার্কিন যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে জানা গেছে আইআইইপিএ কয়েক দশক ধরে প্রচলিত একটি আইন যা ট্রাম্প